হ্যালো গাইস, তো আবারও অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের দিনটা ছিল খুবই স্পেশাল, তার কারণ আজকে আমার বান্ধবীর বিয়ে। তো বাড়িতে এসেই দেখছি যে এখানে মণ্ডপ সাজানো হচ্ছে আর আমার বান্ধবীও এখানে রেডি হয়ে বসে আছে। আর তারপর আমরাও রেডি হয়ে গেলাম। বান্ধবী বললো তাড়াতাড়ি এসে যখন গেছিস তাড়াতাড়ি করে রেডি হয়ে যা, কারণ আর দেরি করা একদমই চলবে না। তো এইদিকে দেখো মাসিমা আমাদেরকে একটা করে মিষ্টি খাইয়ে দিল, এসে এসেই আমাদের মিষ্টি মুখ হয়ে গেলো। মানে আমাদের কত ভাগ্য বলো। আর এইদিকে দেখো আমার একটা বান্ধবী দাঁড়িয়ে আছে, সেও তৈরি হয়ে গেছে। তো ব্যাগ ট্যাগ রেখে আমরা ফাইনালি বাইরে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের গায়ে হলুদের লুক, তো কেমন হয়েছে বলো। আর তারপর আমরা এইদিকে জমিতে চলে আসলাম, কারণ তোমরা তো জানোই যে আমাদের বাঙালি বিয়ে বাড়িতে জম মাটি লাগে, তো যেগুলো দিদি জামাইবাবুরা সব করে। তো আমার বান্ধবী চলে এসছে এখানে, বান্ধবী বান্ধবীর দিদিরা, কাকিমা, বৌদি সবাই এখানে আছে। যদিও আমি সবাইকে চিনি না, তো যাদেরকে যাদেরকে চিনি তো তাদেরকে দেখে আমি বলে দিলাম। আর বান্ধবীর ডিমান্ড ছিল যে আমি ভিডিওটা পুরোপুরিভাবে দেখি, তার জন্য আমি ব্লগ ভিডিও করা শুরু করলাম। আর আমি দেখো আছি ক্যামেরার পেছনে, আর এইদিকে আমার বান্ধবী একটা দেখো ওই যে পেছনে ডলি, সে ক্যামেরা করছে, কারণ আমি তাকে বলেছিলাম ব্লগ ভিডিও করতে, তো পেছন থেকে সেও ক্যামেরা করছে। আর এইদিকে দেখো আমার বান্ধবীর চোখ পান পাতা দিয়ে পুরো ঢেকে গেছে, আর যা যা নিয়ম আছে সব করছে। আমি কখনো পুরোপুরিভাবে কারোই বিয়ে দেখিনি, কারণ বিয়েতে তো আমি গেছি, এরকমভাবে কেন জানি না পুরোপুরি পুরোপুরিভাবে ভিডিও করা হয়নি আর দেখাও হয়নি। তাই ভাবলাম একটুখানি করে নিই, আর বেশ মজাও হচ্ছিলো। তো তোমরাও এনজয় করো, দেখো। তারপরে আমরা সবাই ডান্স করতে করতে বাড়ি ফিরছি, তার কারণ যা যা রিচুয়ালস ছিল সবগুলো কমপ্লিট করা হয়ে গেছে। আর আমার বান্ধবীকে দেখো সেই ডান্স করছে, মানে নিজের বিয়েতে ডান্স করবে না তো কার বিয়েতে ডান্স করবে বলো? বিয়ে তো তোমার একবারই হবে। তো আমি চাই তোমরাও ওইভাবে ডান্স করো, কারণ যারা যারা ভাবছো যে ডান্স করবো না, এই সুযোগটা কিন্তু হাতছাড়া কেউ করো না, সবাই করো। আমি তো করবো আমার বিয়েতে ডান্স, আমি তো খুব এক্সাইটেড। তারপরে ডান্স করতে করতে এইদিকে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরেই দেখছি যে এখানে বা দিদি বৌদি যারা যারা আছে সবাই এখানে গল্প করছে নিজেদের মধ্যে, তার কারণ এখানে কিছু কিছু রিচুয়ালস বাকি আছে সেগুলো করবে। তাই তো কলা গাছের নিচে তোমরা দেখো যে যেই মাটিগুলো নিয়ে এসেছিলো সেগুলো দেওয়া হলো। তো আমি তো জানি যে আমাদের বাঙালিদের মধ্যে এই নিয়মটা করে, তো তোমাদের মধ্যে কাদের মধ্যে এই নিয়মটা করে বা কাদের মধ্যে এই নিয়মটা করে না বা হয় না, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
A few moments later.
তারপরে কিছুক্ষণ পর আবারও আমরা বেরিয়ে পড়লাম, কারণ এখন যাচ্ছি আমরা জল সাজাতে, মানে ঘটে জল ভরাতে, যা ঘটে জল ভরানোর যে নিয়মটা আছে সেগুলোই। তার আমি এদিকে ব্যস্ত, তার কারণ হচ্ছে আমি রিলস বানাবো, তাই গান খুঁজছিলাম। বুঝতেই তো পারছো বান্ধবীর বিয়েতে এসেছি, এই সুযোগটা কি হাতছাড়া করা যায়? রিলস বানাবো না তা কি হয়? আর বান্ধবীর ডান্স করতে করতে এইদিকে আসছে।
তারপর এখানে দেখো একটা শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরে পুজো দিচ্ছে, কারণ এখানে যাদের যাদের বিয়ে হয় এই গ্রামের মধ্যে সবাই এই মন্দিরে পুজো দিতে আসে, কারণ সেটা তাদের হয়তো পুরো আদিকাল থেকেই চলে আসছে এই নিয়মটা, তার জন্য সেটাই কমপ্লিট করছে। তো তোমরা দেখো শিব ঠাকুরের মাথায় জল দেওয়া হচ্ছে আর পুজো দেওয়া হচ্ছে। যেই পুজো দেওয়া কমপ্লিট, আমরা সবাই মিলে এখানে হাজির, এসে ডান্স করছি বান্ধবীরা মিলে। ডান্স বান্ধবীর আগে থেকেই বলা ছিল যে আমার বিয়েতে আসলে কিন্তু অবশ্যই তোদের ডান্স করতে হবে, আর আসতেই হবে আর ডান্স করতে হবে। তো হ্যাঁ, তেমন তো রাজি হাজির, মানে জো হুকুম মেরে হাজার আঁকা, মানে আমি তো ডান্স এমনিতেই করি, গ্রামে হোক বা কোনো আত্মীয় স্বজনের বিয়েতে হোক এমনিতেই ডান্স করি, আর বান্ধবীর বিয়েতে ডান্স করবো না তা কি কখনো হয়? বান্ধবীর বিয়েতে ডান্স করবো, এমনকি নিজের বিয়েতেও ডান্স করবো অবশ্যই। তো তোমরা এনজয় করো ডান্সটাকে, দেখতে থাকো আমাদের ডান্স। এইদিকে আমরা নাচতে ব্যস্ত, আর এইদিকে দেখো যে এইদিকে কিছু কিছু রিচুয়ালস বাকি ছিল। এখানে দিদি আর বৌদিরা সব বসে আছে। এখানে হয়তো গায়ে হলুদের কোনো নিয়ম চলছে, বাট আমি জানি না সঠিক, তো যা দেখলাম তাই তোমাদের বলছি। তো এখানে দিদি আছে, দিদি বৌদি তারা সব গায়ে হলুদ মাখামাখি করছে। সত্যি কথা বলতে যে হলুদটা এমনই একটা জিনিস যে হলুদ যদি না লাগে শরীরে বা হলুদ যদি না লাগানো হয়, মাখানো হয়, তাহলে কেন যেন মনে হয় যে বিয়ে বাড়িটা কমপ্লিট, মানে কমপ্লিট যেন হয়নি। গায়ে হলুদটা একদম মাস্ট, গায়ে হলুদ আর একটা হচ্ছে কাজল, যেটা আমাদের বাঙালি বাঙালি হিন্দু বিয়েতে একটা খুব বড় ভূমিকা ভূমিকা পালন করে, এই এটা হচ্ছে আমাদের গায়ে হলুদ। তবে জানি না আরও যারা অন্য কাস্ট আছে তাদের মধ্যেও হয়তো হয়, তো আমাদের মধ্যে তো হয়, এটা ভালো করেই জানি, তো তাই তোমাদের বললাম। তো এখানে দেখতেই পাচ্ছ দিদি বৌদিরা গায়ে হলুদ মাখামাখি করছে, আর আমি জাস্ট ভিডিও করছিলাম। এই যে বড়দির গায়ে হলুদ লাগানো হলো, এই কাজল লাগানো হচ্ছে, দিদি কাজল লাগিয়ে দিচ্ছে। ছোটোবেলায় ঠিক মনে পড়ছে আমার যে আগেকার যে বরগুলো আসতো পুরো কাজলে লাগা থাকতো, পুরো কাজলে ভর্তি, মানে কেমন যেন সেই দিন না পুরো আলাদাই লাগতো দেখতে। বাট এখন আগেকার চেয়ে একটুখানি মডার্ন হয়েছে, তো এখন যেগুলো বর সেগুলো আগেকার মতো আর কাজল লাগায় না চোখে। তো কাজল লাগালেও কি একটা আলাদা অনুভূতি, আর কাজল না লাগিয়েও একটা আলাদা অনুভূতি, দুটোকেই ভালো লাগে। তবে হ্যাঁ, আগেকার যে রিচুয়ালগুলো সেগুলো একটুখানি আমরা হারিয়ে ফেলছি কোথাও না কোথাও। সেই কাজল লাগানো চোখ বর বউয়ের সেগুলো দেখতে পাচ্ছি না, যখন ছোটো ছিলাম তখনই, এখন তো তোমরা জানতেই পারছো। তো এইদিকে রিচুয়ালস অনেকটাই কমপ্লিট হতে চললো। তারপর এইদিকে দেখো আমাদের যেন ডান্সই কমপ্লিট হচ্ছে না, তো আমরা এদিকে ডান্স করছি, আর ওইদিকে দেখো আমার বান্ধবীও ডান্স করছে আমাদের সাথে সাথে। সত্যি কথা বলতে বান্ধবীকে আমি এভাবে কোনো ডান্স করতে দেখিনি, তার কারণ এমন কোনো ওকেশনে আমরা একসাথে হইনি যে আমরা ডান্স করব, তো তার জন্যই ডান্স করতে দেখা হয়নি। তো আমার খুব ভালো লাগছে যে বিয়ের দিন অন্তত ডান্স তো করছে। তারপর আমাদের সব কিছু কমপ্লিট, আমরা এদিকে চলে আসছি। দেখো এখন বাড়ির পথে রওনা। যদিও তোমাদেরকে আমি জল ভরার নিয়মটা দেখাতে পারলাম না, তার কারণটা হচ্ছে যে তখন আমি ডান্স করছিলাম, তো তাই সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, তো তার জন্য সরি। তো আমরা এখন বাড়িতে পৌঁছে গেলাম, আর এখানে সব জয়মন্ডিতে দিদি বৌদিরা ঘুরছে, জানি না তাদের কী রিচুয়ালস আছে, তো সেগুলো কমপ্লিট করছে, তো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো বাড়িতে এসেও যেন কারো ডান্স থামছে না, কারণ সবাই এতটা এক্সাইটেড যে বাড়িতে এসেও ডান্স করছে, খুব ভালোও লাগছে। এইদিকে দেখো আমাদের ফাইনালি একটু ফ্রি হলাম, আমাদের ফটোশ্যুট চলছে, মানে আমার বান্ধবীর, কারণ এতক্ষণে এতগুলো রিচুয়ালস ছিল, সবগুলো পালন করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর আমাদের এই যে ক্যামেরাম্যান ক্যামেরা করে দিচ্ছে, আমরা সবাই মিলে পোজ দিচ্ছি। তো বান্ধবীর যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, তো তার জন্য বান্ধবীকে তাড়াতাড়ি চলে যেতে হলো আমাদের কাছ থেকে। তো আমরা বললাম ঠিক আছে তুই আগে যা, আগে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে নিয়ে স্নান করে নিয়ে একটু বস, তারপর আমরা যাচ্ছি। আর এখানে লিলি ছিল, লিলিকেও তাড়াতাড়ি যেতে হলো, তার কারণ লিলি তো আমাদের মেকআপ আর্টিস্ট, তো আমাদের বান্ধবী লিলি, তাকেই বলা হয়েছে আমাদের বান্ধবীকে সাজানোর জন্য। তারপর ডলি আর আমি একটুখানি এখানে রিলস বানাচ্ছিলাম, ভাবছিলাম যে আমরা একটুখানি পরেই যাই, কারণ আমরা তো গিয়ে কি করব, আমাদের সেরকম কাজ নেই, যা আছে তা একটু পরেই। তো আর এই দিনটা তো আর পাবো না বলো, এখানে হয়তো সেই কবে আসবো জানি না, বান্ধবীর বিয়ে হয়ে গেলে তো আর সেরকমভাবে আসা হবে না। তো সবাইকে টাটা বাই বাই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।